Chemistry শিখে থেকে আমরা কথা বলবো হচ্ছে গেলে ক্লোরোফর্ম, এবং এটা হলো আমাদের ফ্লুথেন। এখন প্রশ্ন হলো এরা কেন, কিসের জন্য আমরা লিখে দিয়েছি বা আমরা এটা নিয়ে কথা বলবো। এখন মজার বিষয় হলো যে এই যে ক্লোরোফর্ম দেখতেছো, এই ক্লোরোফর্ম নানা উপায়ে নানাভাবে তৈরি করা যায় এবং এই ক্লোরোফর্মের এক সময় বিশদ ব্যবহার ছিল। বিশেষ করে আমাদের একটা সময় চেতনানাশক হিসেবে এবং অ্যাজমার ওষুধ হিসেবে এই ক্লোরোফর্ম CHCl3 এই ক্লোরোফর্ম ব্যবহার করা হতো। এখন প্রশ্ন হলো ক্লোরোফর্মটা কোথা থেকে আসে? ক্লোরোফর্মটা আসে মূলত মিথেন। মিথেনে CH4 চারটা হাইড্রোজেন পরমাণু থাকে। এই চারটা হাইড্রোজেন পরমাণু যখন তিনটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয় তখন কি হয়? এই যে ক্লোরিন লিখে দাও, এই যে ক্লোরিন লিখে দাও, এই যে ক্লোরিন লিখে দাও, তাহলে কি হলো? CHCl3, CHCl3, এই ক্লোরোফর্ম। কিন্তু প্রশ্ন হলো বর্তমানে এটি যে উদ্দেশ্যে ব্যবহার করা হতো সেটার ব্যবহার করা হয় না, কারণ ক্লোরোফর্ম যদি জারিত হয়ে যায় তাহলে বিষাক্ত গ্যাস ফসজিন গ্যাস, যেমন COCl2, যেটাকে বলা হচ্ছে ফসজিন গ্যাস মানে কার্বনিল ক্লোরাইড, এটা উৎপন্ন করে। তাছাড়াও এই ক্লোরোফর্ম আমাদের লিভারে বিষক্রিয়া এবং ক্যান্সার সৃষ্টিতে যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখে। তাই বর্তমানে চেতনানাশক হিসেবে তুলনামূলক বেশ নিরাপদ হচ্ছে ফ্লুথেন, অর্থাৎ এই যৌগটা। এই যৌগ রাসায়নিক নাম মানে ইউপ্যাক নাম আমরা বলতে পারি কি 2 ব্রোমো 2 ক্লোরো। তোমরা তাকায় দেখো এখানে কার্বন দুইটা, মূলত ছিল কিন্তু ইথেন। ইথেনের সংকেতটা তোমরা দেখো, ইথেনের সংকেতটা হয় কিন্তু এমন, দুই কার্বনে কার্বন কার্বন একক বন্ধন হলে সকল পাশে কি থাকবে? তিন দিকে তিনটা হাইড্রোজেন পরমাণু থাকবে। এই হচ্ছে ইথেনের সংকেত। এই ইথেনের মধ্যে একদিকে থাকবে ব্রোমিন, একদিকে থাকবে ক্লোরিন, অর্থাৎ বলা হচ্ছে 2 ব্রোমো 2 ক্লোরো 1 1 1, অর্থাৎ তিনটা কিন্তু ফ্লোরাইড। এজন্য বলা হচ্ছে 2 bromo 2 chloro 1 1 1 trifluoro ethane. দেখছো, এই ইথেন থেকে কিন্তু আমাদের এই যৌগটা এসেছে। এটাকে আমরা বলতে পারি ফ্লোথেন। এটা এখন কিন্তু বেশ নিরাপদ আমাদের চেতনানাশক হিসেবে ব্যবহার করার জন্য। এটাই ছিল আজকের আমাদের টপিকস। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ।